সেই চেনা ট্রাম লাইন একটা দিন শহরের বুকে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াত, সেই তিলোত্তমা কলকাতা। আজ ট্রাম দিন দিন হারিয়ে যেতে চলেছে, লাইনটি রয়ে গেছে, আর সেই লেহিনী লাইনেরই মাঝখানে চিরকাল ধরে বসে আসছে আপনাদের খুব পরিচিত সাধের বাগান তৈরি করার সেই জায়গাটি। খুব চেনা নাম, যারা চেনেন না বা জানেন না তারা জেনে যাবেন, আর যারা চেনেন তাদের তো বলার অপেক্ষা রাখে না, তারা সব জানেন কোন সময় কি পাওয়া যেতে পারে। সেই পরিচিত নাম গালিফ স্ট্রিট। শহর কলকাতার বুকে যে গালিফ স্ট্রিট, সেই গ্যালিফ স্ট্রিটের এশিয়ার অন্যতম আরেকটি যদি কোনো ফুলের বা ফলের গাছের মার্কেট হয়ে থাকে বা হাট হয়ে থাকে, সেটি হচ্ছে গ্যালিফ স্ট্রিট, অনবদ্য নাম। ট্রাম লাইনের ফাঁকে রাস্তার দুধার ধরে থরে থরে গাছ সাজানো। কোনটি চান, যেটি চেনেন যেটি চেনেন না, সবই আছে গ্যালিফ স্ট্রিটে। কোনো গাছ খুঁজছেন পাচ্ছেন না, অবশ্যই একবার গিয়ে ঘুরে দেখুন। একটি নয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, সঙ্গে পৃথিবীর সারা পৃথিবী জুড়ে যদি কোনো গাছ আদান প্রদান হয়, সেই গাছ একটা না একটা সময় এসে পৌঁছয় গ্যালিফ স্ট্রিট। গ্যালিফ স্ট্রিটে গাছ পাবেন না এ তো হতেই পারে না। আর আজকের এখানে আমি অমিত অভিজিৎ হর্টিকালচারে সেই গ্যালিফ স্ট্রিট আরও একবার তুলে ধরছি আপনাদের সামনে। মাত্র দু টাকা থেকে শুরু। হ্যাঁ, দু টাকা, যেটি দেখছেন দু টাকাতেও পেতে পারেন। হ্যাঁ, দু টাকা বলেছি বলে এই নয় যে আপনি আপনার পাড়ার বা আপনার কাছের যে দোকানটি আছে সেখানে গিয়ে চাইবেন দু টাকায় ওখানে পাওয়া যাচ্ছে, আপনাদের কেন নয়, হতে পারে না। সময়টা বেছে নিতে হবে, আপনি কোন সময় গিয়ে গ্যালিফ স্ট্রিটে দু টাকায় গাছটি কিনবেন। অবশ্যই একটু পরিমাণে নেওয়ার প্রয়োজন আছে, কারণ আজকের দিনে দু টাকার কোনো রকম মূল্য আছে কি আমাদের কাছে? নেই।
কারণ দু টাকায় এক কাপ চা পর্যন্ত জোটে না। যদি আমরা পাঁচটি বন্ধু মিলে একটি কোনো চায়ের দোকানে বসি, তাতেও আমাদের পঞ্চাশ টাকা খরচা হয়। এই পঞ্চাশ টাকা যে কথাটা বললাম, সেই পঞ্চাশ টাকাতেও গাছ আপনাদের এখানে রয়েছে। ফুলের গাছ, ফলের গাছ, অ্যাকোরিয়ামের গাছ। জাস্ট ভিডিওটা দেখতে দেখতে আপনারা দেখেছেন অ্যাকোরিয়ামের গাছও কিন্তু ওখানে পাওয়া যাচ্ছে। অর্নামেন্টাল প্ল্যান্ট সেগুলোও রয়েছে গ্যালিফ স্ট্রিটে। জবা, ডালিয়া, গাঁদা, পিটুনিয়া, ভারবেনা, অ্যান্টেনিয়াম, সিজিনিয়াম, কি চাই সবকিছু একই একই ছাতার তলায় একটা দিনের জন্য। সেই রবিবার ভোর চারটে থেকে সন্ধে ছটা গ্যালিফ স্ট্রিটে পেয়ে যাবেন। হ্যাঁ, এত কমে কি করে দেয় যদি জিজ্ঞেস করেন, কি করে দাদা কম বললেন এত, ওই দামে তো গাছ পাওয়া যায় না। যায় লাকি বাম্বু, ব্রাজিলিয়ান বাম্বু। এই ব্রাজিলিয়ান বাম্বু আপনারা খোঁজেন, এই ব্রাজিলিয়ান বাম্বু এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন, পাতার বাহার নিয়ে দাঁড়িয়ে আছে একেবারে আপনাদের জন্য পঞ্চাশ থেকে পাঁচশো। আপনি কোন সাইজটা চান সেটি খুঁজে নিতে হবে। যেটি বলতে বলতে সরে গেলাম সে কথাটি হলো, কখন যাবে? আমি করেছি বিকেল চারটের সময় ভিডিও। এই বিকেল চারটের সময় দাঁড়িয়ে আমি বললাম দু টাকা থেকে গাছ শুরু। ভিডিও করছি বিকেল চারটে, আর আপনার কিনতে যাবেন সকাল ছটায়। একই দাম কি হতে পারে? কেন দাম কম বেশির ব্যাপার? এই যে গাছগুলো দেখছেন, এতে অনেক গাছ আছে উবড়ানো, মাটি থেকে তুলে নিয়ে আসা। দাদাভাই দিচ্ছে, দেখতে পেলেন। এই গাছ যতখানি বিক্রি হলো হলো, না হলে ব্যাক করে কোনো নার্সারি অথবা আপনার বাড়ির সামনের ফুটপাতে অথবা কোনো বড় দোকানে। কিছু না করতে পারলে ফেলে দেয়া তারা কোনো গতি নেই। তার কারণ আগামী রবিবার আবার। এই আগামী রবিবারের জন্য অপেক্ষা করলে গাছ কিন্তু অপেক্ষা করবে না, তার জীবন শেষের দিকে। কাউকে না কাউকে তো নিয়ে গিয়ে পুঁততে হবে গাছটিকে। তা যত সস্তাই হোক, লসই হোক বা অন্য কিছু করে নিতে হবে বিক্রি। যাই হোক, জারবেরা দেখলেন, ডালিয়াটি দেখছেন, কমলাও দেখছেন, সঙ্গে করে আমাদের সেই দামি জবা, সুন্দর কালার ডালিয়ার, পয়েনসেটিয়াও রয়েছে, বগনবুলিয়াও রয়েছে। এখানে দেখবো থরে থরে সাজানো সেই দিনকার গ্যালিফ স্ট্রিটের সব থেকে সুন্দর গোলাপ।
ডাবল ডেলাইট, লাল বাহাদুর, আরও কত কি সব কিছু আছে গ্যালিফ স্ট্রিটেতে। শুধু নামটি বলতে হবে, খুঁজে দেবেন এক্সপার্ট। হ্যাঁ, এখন একটা এক্সপার্টের দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। ইনি গাছ সম্বন্ধে খুবই সুন্দর আপনাদের সাহায্য করতে পারে। মুখটি দেখে নিন ভালো করে, আর গাছ খুঁজলে গ্যালিফ স্ট্রিটে গিয়ে খুঁজতেও পারবেন, অসুবিধে হবে না। দাম একটু বেশি থাকতে পারে ওখানে, কিন্তু গাছ কথা বলবে। এ বলে আমায় দেখ, তো বলে আমায়। দুর্দান্ত কালেকশন। আমি যখন ওখানে ছিলাম, ফুলের সুগন্ধ মাধুর্য অন্যরকম একটি সময় বাতাবরণ তৈরি করেছিল ওই জায়গায়। অপূর্ব অপূর্ব দৃশ্য। প্রতিটা গোলাপ যেন হাসছে, কথা বলছে। সেই গাছ নিয়ে দাঁড়িয়েছিল ওখানে ব্যক্তি। একটু খুঁজে নিতে হবে কোথায় আছে। গোলাপের পালা শেষ, এবারে এগিয়ে চলেছি ধীরে ধীরে আরো অন্য কিছুর জন্য। সারও রয়েছে, দেখুন কত রকমের স্টোন। আপনারা যারা ইনডোরে করবেন স্টোনের প্রয়োজন হয়। এখানে ছোট ছোট চারা গাছ, সেটিও পাবেন গ্যালিফ স্ট্রিটে। এখানে গরমের চারা দেখলাম রয়েছে, এখনই এসে গেছে বাজারে। আরো কত কি ছোট ছোট জবা, বড় জবা, গ্রাফটেড জবা, মানে ট্রপিক্যাল। আর যে গাছ করবেন টব লাগবে না, সেই টবের সুন্দর বাহারের টব, সমস্ত কিছু গ্যালিফ স্ট্রিটের একই ছাতার তলায় একই দিনে সবকিছু জোগাড় করে নিয়ে চলে আসুন। একদিনেই আপনার ছাদ বাগান রেডি। খুঁজে খুঁজে সুন্দর গাছগুলো নিয়ে নিতে পারবেন। কারুর ওপর ভরসা করার দরকার নেই যে এই মালি আসবে ওই গাছ খুঁজে দেবে, কাউকে লাগবে না। আপনি হয়ে উঠুন আপনার গাছের ডাক্তার, আপনি হয়ে উঠুন আপনার গাছের মালিক। যখন সেই সন্তান স্নেহে পালন করতেই হবে, তাহলে কেন না নিজে করব। বাহ, অপূর্ব অপূর্ব প্যানজির কালার, যেন ফুলের চাদরে মোড়া গ্যালিফ স্ট্রিট। হ্যাঁ, গ্যালিফ স্ট্রিট সরগরম। রবিবার মানেই গ্যালিফ স্ট্রিট সরগরম। সেটি হতে পারে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছটি ঋতুর নামই বললাম, তার কারণ ছটি ঋতু মান সাথে সাথে গ্যালিফ স্ট্রিটও সবুজ, সঙ্গে করে ফুলের বাহার নিয়ে দাঁড়িয়ে আছে আপনাদের জন্য। তাহলে কি আগামী দিন যাবেন? যেতে হবে। যদি কিছু খুঁজে না পান অবশ্যই একবার হলেও চলে যান গ্যালিফ স্ট্রিটে। টাইমটা ম্যাটার করছে, আপনি কোন দামে গাছটিকে কিনবেন সেটিও ম্যাটার করছে। অবশ্যই সকালের দিকে দাম বেশি থাকে, আমি অন্যান্য সমস্ত লোকের মতন বলবো না যে এই সময় যান একদম কম দামে দেবে না, কেন একটি টাইম থাকে বুগেনভেলিয়া। হ্যাঁ, আমি এখান থেকে বেশ কিছু বুগেনভেলিয়া তুলে এনেছি আমার জন্য, সুন্দর সুন্দর কালারের। আপনারাও খুঁজে পেতে পারেন গ্রাফটেড, নন গ্রাফটেড, মাল্টি গ্রাফটেড, আরও কত কি। বোগনভেলিয়ার দারুণ দারুণ কালেকশান ওই দিন ছিল, আগামী দিনেও থাকবে। দেখুন কি সুন্দর তার বাহার, বুগেনভেলিয়া, পয়েন্সেটিয়া এখানে হয়েছে। এই যে ক্যালাঞ্চো, গাঁদা, জারবেরা, অ্যাস্টার, পিটুনিয়া, আরো কত কি, কটি নাম বলবো, অ্যান্টেনিয়াম, সব কিছু রয়েছে। কত দারুণ বুগেনভেলিয়া রয়েছে এই জায়গায়। দামটি কিন্তু আপনাকে করে নিতে হবে, অনেক বেশিও বলতে পারে, আবার অনেক সস্তা। যারা ক্যাকটাস ভালোবাসেন ক্যাকটাসও পাবেন, যারা সাকুল্যান্ট, সাকুল্যান্টও আছে গ্যালিফ স্ট্রিটের বুকে। প্রচন্ড সুন্দর কালেকশান। অর্কিড দামটি একটু বেশি ছিল, কিন্তু গাছের গ্রোথ অতুলনীয়। দারুণ দারুণ কালেকশান ছিল গাছের। আপনি আপনার পছন্দের গাছটি আশা করি পেয়ে যেতে পারেন। দেখুন একবার, বহু প্রজাতির অর্কিড ওখানে কিন্তু আমি দেখে এসেছি। না না না, বিকেল চারটেও লোকের কিন্তু আনাগোনা শেষ নেই। বিকেল চারটের সময়ও সবাই বাজারে। এখানে আবার অর্কিডের সাথে অন্যান্য গ্রাউন্ড কিছু বাল্বও আমি দেখতে পাচ্ছি। আর এই পর্তুলিকা তো আলাদা বাহার, চেরি গাঁদা, রক্ত গাঁদা, ছোট চারা গাছ, যে চারা চান সেই চারাই পাবেন। দেখুন, আমি একটু আগে বললাম না, একটি ক্যাকটাস, কোয়া, সাকুল্যান্ট সবই রয়েছে। মানে আমরা যে এক একটি নার্সারিতে গিয়ে সবকিছু খুঁজে পাই না বা পেতে পারি না, তার কারণ একটি, কারুর পক্ষে সম্ভব নয় সমস্ত স্টক একসঙ্গে একই জায়গায় একই দিনে তুলে ধরা। দেখুন পিস লিলি, দারুণ দারুণ পিস লিলি, সুন্দর বাহার গাছের। গাছগুলোর গাছগুলোর গ্রোথও কিন্তু খুব ভালো, খুব সুন্দর করে সাজানো রয়েছে, খুঁজে নিতে হবে শুধু। এখানে আমাদের সেই প্রিয় দোপাটিটিও রয়েছে।
কিছু সাকুলেন্ট এই সময় তো অনেক শেষ হয়ে এসেছে, সকালের দিকে তো প্রচুর প্রচুর থাকে। অ্যাজেলিয়া, দারুণ দারুণ কালারের অ্যাজেলিয়া, আটটি দশটি কালার তখনও ছিল। মাটির টব, প্লাস্টিকের টব। আবার একটি গোলাপ দেখতে পেলাম। ছোট থেকে বড় নানান ব্যাগে নানান কালারের গোলাপ এখানেও রয়েছে। ট্রাম লাইন কিন্তু ছুটে চলেছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। বাহ, ডক্টর রাও। এটি কি ফুল গাছ? হ্যাঁ, অ্যাজেলিয়া। সেই অ্যাজেলিয়া বড় বড় গাছও রয়েছে এখানে। যে কটি বিক্রি হলো হলো, না হলো তো পরের দিন, আর নইলে আরো অন্য কেউ নিয়ে চলে গেল। সাকুলেন্টগুলো দেখুন, যে সাকুলেন্ট আপনারা খুঁজে বেড়ান সব এখানে একই একই সঙ্গে একই জায়গায় একদিনে। এটা হোয়েল, যে আমরা স্নেক প্ল্যান্ট খুঁজি সেটি, কোকোপিট, সারের সম্ভার, সমস্ত রকম সার এখানে পেয়ে যাব। গাছ আর গাছ, কত গাছ বলবো, নতুন নতুন গাছ, অনেক গাছের তো নামও জানি না। গ্যালিফ স্ট্রিটে গেছি, গাছ ভালোবাসি, আর গাছের ভিডিও করব না? দেখুন এখানে কিন্তু আপনাদের সেই প্রিয় রজনীগন্ধা। অনেকেই আশাহত হন, আর আমি বলি রজনীগন্ধার বাল্ব ভাঙবেন না। এখানে বড় বড় বাল্ব কিন্তু একদম রয়েছে। সেই বড় বড় বাল্ব নিয়ে করতে পারলে এই ডাবল পেটাল, সিঙ্গেল পেটাল সব কিছু আপনারা করে নিতে পারেন। এ দাদা শুধু বাল্বই বেচে। রজনীগন্ধা, অ্যামালিলি, আরও বাকি যেগুলো লিলি হয় বা অন্যান্য বাল্বের যে গাছ হয় সমস্ত কিছু রয়েছে এখানে। কিছু বগুনবুলিয়া, জবা। আর বাজারে একটি জিনিস দেখলাম, দারুণ দারুণ কালেকশানের সেই এখন জারবেরা, কি সুন্দর কালার সবকটির, সব যেন চেয়ে হাসছে, প্রতিটা মানুষকে সম্বর্ধনা জানাচ্ছে, আসুন আমরা আছি আপনাদের পাশে, আপনাদের জন্যই তো এসেছি এই বাগানে, এই বাজারে। বাহ, অবিশ্বাস্য, চোখ ঘোরানো যাচ্ছে না, মাঝে মাঝে তো মনে হচ্ছে কোনো সিনারি দেখছি। দেখুন সিনারি মনে হচ্ছে কিনা।
একদম ন্যাচারাল সিনারি, যেটির জন্য আকার বা প্রিন্ট করার প্রয়োজন হয় না। গ্যালিফ স্ট্রিট সেই সিনারি আপনাদের সামনে তুলে ধরে, আদি অনন্তকাল ধরে তুলে ধরছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু ওই একটি দিন রবিবার ভোর চারটে থেকে বাজার শুরু হয়ে যায়, আবার বলছি সন্ধ্যে ছটা অবধি। প্রচুর ভিড়ের মাঝখানে একটু হারিয়ে গিয়ে খুঁজে নিতে হবে আপনার প্রয়োজনীয় গাছটিকে। প্রতিটা গাঁদা গাছ গাঁদা গাছ সুন্দর। এই গাছটি সেই টেবিল কামিনী একটু বনসাই রূপে তৈরি করেছেন দাদা, নিয়ে এসেছেন বিক্রির জন্য। শাপলা ফুল সমেত তুলে এনে রেখেছে। আশা করি ভালো লেগেছে ভিডিওটা, সঙ্গে থাকুন।
গ্যালিফ স্ট্রিট সরগরম। আজ গ্যালিফ স্ট্রিটের বুকে অভিজিৎ হর্টিকালচার। আর অভিজিৎ হর্টিকালচার গ্যালিফ স্ট্রিটে এসেছে মানে আপনাদের জন্য কিছু না কিছু তুলে ধরবে, এটুকুনি নিশ্চয়ই।
লিটারে দু
আজকে গ্যালিফ স্ট্রিটে যেখানে রয়েছি আমরা, ফুলের গাছ তো সকলে কেনেন, কিন্তু গাছ বড় করার জন্য তার প্রপার গ্রোথ বা গাছটাকে পরিচর্যা করার জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে তার প্রথমে যেমন জল রয়েছে, তার সঙ্গে তার খাবার আর খাদ্য বা তার ওষুধ, এগুলো যদি ঠিক মতন দেয়া না হয় গাছকে কখনোই বাঁচিয়ে রাখা সম্ভব নয়। সে কারণে আজকে আমরা একটি গ্যালিফ স্ট্রিটে ওষুধ সঙ্গে করে তার প্রয়োজনীয় সার সেই দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি।
মুখগুলো গুটিয়ে দে, দেখাবে কষ্ট মুখগুলো একটু গুটিয়ে দে।
আমার সঙ্গে রয়েছে প্রীতম।
নমস্কার,
প্রীতম আজকে আপনাদের সামনে
নমস্কার করে হেলথ করে নি আগে।
যেটা বলতে চায়, গ্যালিফ স্ট্রিটে এলে প্রীতমের কাছে কেন আসবেন, এটা তো আপনাদেরও কোশ্চেন, আমারও কোশ্চেন। আমি কেন প্রীতমের কাছে আসবো? প্রীতম কি আমাদের জন্য স্পেশাল কিছু দেবে? হ্যাঁ দেবে। অভিজিৎ হর্টিকালচারের নাম করে যদি প্রীতমের কাছে আসেন স্পেশাল অফারটি পাবেন, যতখানি পারবে সেটা চিপ রেট করা হবে। বাজার যাচাই করে নিতে পারেন, গ্যালিফ স্ট্রিটের বুকে যা বাজার আছে সেই বাজারে যাচাই করে গাছ জিনিস কিনতে পারবেন। কি কি পাওয়া যায় প্রীতমের মুখে শুনবো, প্রীতম বলে দেবে ঠিক কি কি পাওয়া যেতে পারে ঠিক প্রীতমের দোকানে।
নমস্কার, আমার কাছে মোটামুটি বলতে পারেন ফাঙ্গিসাইড, গাছের সার, ওষুধ, সমস্ত কিছু আমি যতটা পারি চেষ্টা করি রাখার। ফাঙ্গিসাইড বলুন, গাছের ভিটামিন, পোকা মারা ওষুধ, এদিকে ভার্মি কম্পোস্ট, সারগুলো, নিমখোল যাবতীয় যা লাগে একটা গাছ করতে, প্রিপেয়ার করতে, সমস্ত কিছুটাই আমি মোটামুটি চেষ্টা করি রাখার।
এই কোকোপিট, কোকো চিপস, এখন তো ইনডোরের একটা জামানা রয়েছে, এগুলো কি তোমার কাছে পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কোকোপিট, কোকোপিট লুজ রাখি, কোকো চিপটা রাখি না, সবসময় পাওয়া যায় না, কিন্তু কোকোপিট ব্লক বলুন, লুজ বলুন, আমার কাছে পাবেন।
হুম, ধরো কেউ কোকো চিপস অর্ডার দিল, তুমি কি জোগাড় করে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
ডেফিনেটলি জোগাড় করে দেবে। আর পারলাইট,
হ্যাঁ, পারলে এটা
পারল্যান্ড রয়েছে, সিন্ডার, সিন্ডার কোথায় পাওয়া যাবে?
না, সিন্ডারটা আমি বিক্রি করি না, সিন্ডারটা এই হাটেই পাবেন, অন্য কারোর কাছে পাবেন।
সিন্ডার এখানে নেই, মানে হাটে অন্য কারো কাছে পেয়ে যেতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে ঠিক কি কি ধরনের ওষুধ, তুমি তো বললে ওষুধ রয়েছে, সমস্ত রকম ওষুধ বলতে কি কি ধরনের ওষুধ তোমার কাছে রয়েছে?
হ্যাঁ, আমার কাছে আপনি ধরেন ভিটামিন থেকে শুরু করে মিরাকুলান, হ্যাঁ বুস্টার থেকে শুরু করে আপনি যে কোনো মানে পোকা মারা ওষুধ, যা প্রফেক্ট সুপার যেটা বলবেন, আমি সব ব্র্যান্ডেড ওষুধ রাখি।
আচ্ছা, বুস্টার, পিজিআর গুলো, হুম, সমস্ত ব্র্যান্ডেড।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড ওষুধ, আমি কোনো লোকাল ওষুধ রাখি না।
আচ্ছা, এখানে তো বায়ারেরও প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছি, কনফিডর রয়েছে,
হ্যাঁ, বাইরে আছে, কনফিডর আছে, হ্যাঁ সিনজেন্টার ইসাবিয়ান আছে, সব ভালো ভালো ওষুধ।
ওবেরনও মনে হয় রয়েছে, হ্যাঁ এটা সোলোমন, এটাও তো বায়ারের, অ্যামিস্টার টপ রয়েছে।
হ্যাঁ, ষোলো মানুষ অ্যামিস্টার আছে, অ্যামিস্টার টপ, হুম, হ্যাঁ সুপার সোনাটা।
এই সব ধরনের জিনিস তোমার কাছে কিন্তু অ্যাভেলেবেল তাহলে,
আমি যতটা পারি ভালো কোয়ালিটির মাল রাখি, দাম মোটামুটি আমাকে কমেই পাবেন। আর সমস্তটা ব্র্যান্ডেড ওষুধ রাখি, আমি কোনো লোকাল প্রোডাক্ট কিছু বেশি না। এছাড়া সব অ্যারিসের, এনপিকে যাবতীয় যা বলবেন সব অ্যারিসের প্যাকেট কেটে বিক্রি করি, ওজনে বিক্রি।
ওজনে বিক্রি।
হুম,
আচ্ছা, তোমার নাম্বারটা কি একটু বলো?
আমার নাম্বার হচ্ছে nine double zero seven eight two nine three nine three.
নাম্বারটা দিলে লোকে তো ফোন করবে, ফোন করলে তো অনলাইন চাইবে, দিতে পারবে?
হুম, হ্যাঁ আমি দিই।
কিরম ভাবে দাও অনলাইনটা বলো।
আমাকে অনলাইন বলতে আমাকে বলে দিলে আমি বাড়িতে ডেলিভারি করে দিই।
আচ্ছা, home delivery, personally home delivery হবে।
হ্যাঁ করে দিই, তার জন্য হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপর ডিপেন্ড করে কতটা দূরে যাবো সেটা অনুযায়ী একশো টাকার মধ্যেই মোটামুটি ডেলিভারি চার্জ।
হোম ডেলিভারির জন্য কি এক্সট্রা চার্জেস কিছু আছে? হুম, ডেলিভারি চার্জেস আছে।
হ্যাঁ, যা মাল নেবেন তার উপরে একশো টাকা ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
হুম, এই যে এপসাম সল্টটা রয়েছে, এপসাম সল্ট, এটা গাছে আমরা যে ব্যবহার করি, ঠিক কি কি কাজে লাগতে পারে আমাদের?
এটা আপনার গাছের পাতা নতুন খুব ভালো আসবে, পাতা গ্রিন রাখবে, পাতার গাঁটগুলো শক্ত রাখবে, এর প্রচুর কাজ, এই ফলের প্রচুর কাজ, প্রচুর কাজ।
হুম হুম, প্রচুর কাজ, প্রচুর কাজ। নতুন গাছ যদি আমি পুঁতি, ধরো নতুন গাছ আমরা পোতা হলো, এপসাম সল্ট যদি দেয়া হয় গাছের, যেটা আমরা বলি গাছ শক্ত লেগে যাচ্ছে, গাছের শেকড় রুট বৃদ্ধি করার দরকার আছে,
একদম নতুন গাছে করবেন কেন না, তখন এপসম জল অতটা দরকার পড়বে না।
পড়বে না।
আমার আমরা তখন বলি আমরা হিউমিক খাই, অর্গানিক খাবার খাওয়াই।
আচ্ছা, হিউমিক দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্গানিক খাবার খাওয়াতে বলি, যেহেতু ফ্ল্যাট বাড়ির লোক নর্মালের উপর দিয়ে আমরা কাজ করাই, কেন এটা অর্গানিক খাওয়ালে কি হলো, ধরেন একটু বেশি যদিও পড়ে যায় ক্ষতি করে না গাছে, তার জন্য আমরা অর্গানিক দিয়ে অর্গানিক পদ্ধতির মাধ্যমে ফার্স্টে ফার্স্ট টেস্টটা করাই।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ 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 করাই আর কি।
হিউমিক অ্যাসিড দিলে ভালো। হিউমিক অ্যাসিড কত গ্রাম কত কেজি কিভাবে দেবে লোক?
এক এক থেকে দেড় গ্রাম দিই একটা ছোট গাছের এক লিটার জলের মধ্যে গুলিয়ে, হ্যাঁ করাই।
ছোট গ্রামে এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম দিয়ে গাছে স্প্রে করবে, গাছের গোড়ায় দিয়ে দেবে, বাস, খুব সুন্দর
হ্যাঁ হ্যাঁ হুম, অর্গানিক দিলে কি হয়, লোকের একটু যদি বেশি পড়ে না ক্ষতিটা হয় না, তার জন্য আমরা ফার্স্টে অর্গানিকটা অ্যাবজর্ব করি, বলি যে আগে আপনি অর্গানিকটা করুন।
হয় না।
এগুলো যেমন দেখেন ভার্মি কম্পোস্ট আছে, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, বিভিন্ন ধরনের কোয়ালিটি।
কিরম কিরম দামের আছে সব?
এগুলো আছে আপনার চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, কুড়ি টাকা আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি।
হুম,
এছাড়াও এক কিলোর প্যাকিং আছে।
কোয়ালিটি গুলো এইভাবে করা কেন? এই যে কোয়ালিটি ভালো খারাপ হয়ে যাবে।
কোয়ালিটি গুলো কম ভালো করার ব্যাপার আছে, কাঠের গুঁড়ো মেশানো আছে, মুরগির পটি মেশানো আছে এর সাথে, বিভিন্ন রকম চারার উপর ডিপেন্ড করে মালটা কত হালকা আছে কি ভারী আছে।
হুম,
এগুলোর মধ্যে এরকম ভাবে ডিপেন্ড করে। এছাড়া এগুলো নিমখোল আছে, নিমখোল আছে, সর্ষের খোল, এটা চামড়া সার, ওটা হাড় গুঁড়ো, এটা সর্ষের খোল চটি, এগুলো এটা চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ, এটা এটা দেখবেন চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ দেখতে পাবেন।
কি কি আছে আর দেখি একটুখানি। হুম, আর গুঁড়ো, সর্ষের খোল। হুম হুম হুম।
এটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা পনেরো পনেরো পনেরো, এটা সুপার ফসফেট আছে, সিঙ্গেল সুপার ফসফেট, এটা পটাশ আছে, এটা ডিএপি আছে, বিভিন্ন রকম রাখি আমি, চেষ্টা করি।
আচ্ছা, এটা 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 কি?
এটা এটা সিংকুচি আছে, সিংকুচি, হ্যাঁ এটা ভালো মানের, ভালো মানের পঞ্চাশ টাকা কেজি পড়বে আমার কাছে,
কুচি, কুচি ভালো মানেরটা। আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি তোমার কাছে পড়ে যাবে।
এখানে পঞ্চাশ টাকা কেজি পড়বে।
ওপাশে ইউরিয়াও রয়েছে দেখতে পাচ্ছি, ইউরিয়া ডিএপি সবকিছুই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
ঠিক আছে, মোটামুটি তোমার কাছে গাছে যারা অর্ডার দেবে তারা
চেষ্টা করি। এছাড়া গোলাপের জন্য, গোলাপের জন্য রোজ ফুড রাখি, গোলাপের খাবার, হুম,
রোজ ফুড, গোলাপের খাবার রেডি একদম,
ফাঙ্গিসাইডের মধ্যে ব্লু কভার, এগুলো ব্লু কভার,
ব্লু কপার মানে ব্লাইটক্সও আছে তোমার কাছে তো?
হ্যাঁ ভাই কেটে বিক্রি করি, হ্যাঁ কেটে, হ্যাঁ হ্যাঁ ওজন
এগুলো কি কেটে বিক্রি সবই? কেটে একশো গ্রাম হিসেবে গ্রাম হিসেবে পেয়ে যেতে পারে। খুব সুন্দর। এই
আর কি
তোমার গ্যালিফ স্ট্রিটের এই জায়গাটা পৌঁছতে গেলে, সবাই তো গ্যালিফ স্ট্রিট তো অনেক বড় রাস্তা, এই জায়গাটা পৌঁছতে গেলে পার্টিকুলার কি দেখে আসতে পারবে লোক?
পার্কের গেটের সামনে বলবেন আসতে, তাহলেই হবে।
পার্কের গেটের কাছে যাবো তাহলেই খুঁজে পাওয়া যাবে।
হুম হুম, পার্কের গেটের সামনে বললেই হবে।
ঠিক আছে।
দাও না এটা, এখানে নিয়ে ওর পাশেটা তোলো।
ইনসেকটিসাইড তো গাছের সব পোকা মারার জন্য ইনসেকটিসাইড। বাজারে প্রচুর ভিড়, আর সেই ভিড়ের মধ্যে আমরা ভিডিও করে চলেছি। দোকানদারও প্রচুর ব্যস্ত, আমরাও ব্যস্ত, আপনারাও ব্যস্ত।
নিরা
শুধু শুধু ভিডিওটিকে লেন্দি করে কোনো লাভ নেই।
ওর পাশে
যার প্রয়োজন আছে ডেফিনেটলি যোগাযোগ করুন। প্রীতম আরেকবার নাম্বার বলছে, শুনে নিন।
nine double zero seven eight two nine three nine three.
আর আমাদের সঙ্গে থাকবেন, ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের প্রতিনিয়ত নানা রকম ভিডিও ঠিক দুপুর একটায় দেখা হবে আগামী কাল আবার। রাখলাম, সবাই ভালো থাকবেন, নমস্কার।